আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনাদেরকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। অনেক স্টল বসছে রবীন্দ্র সরোবরে, তো একটা একটা করে দেখবো। আসলে মানুষের এত গ্যাদারিং, এখানে কিছু দেখাও যাচ্ছে না। ও মাই গড, এই যে আজকে এখানেই খামু রেশমা, আজকে এখানেই খাবো। ভাবছিলাম অন্য কোথাও যাবো, বাট আজকে যেহেতু ভালো, এখানেই অনেক কিছু তৈরি করছে, তো না যাওয়া লাগবে না, এনেই খাও, আজ কোথাও যাওয়া লাগবে না, সবই আছে এখানে। ও এত মানুষের ভিড় যে আমি মানে ঠেলে যে যাব সেই অবস্থাও নাই। এত মানুষের ভিড় যে ঠেলে গিয়ে একটু দেখবো কি আছে সেটার উপায় নেই। ভালোই দেখ, নুসা মিস করলো। কি রে, স্টল কি বিকালে বসবে? ওই দেখ ওইখানে দেখ ঢাইকা রাখছে, এগুলো কি কেক নাকি? চল যাই তো দেখি। এখানে কত মানুষ। তারপরেও আছে এখন দুপুরবেলা তো, এই জন্য মানুষ একটু কম। একটু রোদ পড়লে বিকালের দিকে, পরন্ত বিকালে মানুষ আরো বাড়বে। মানে অস্থির কালারফুল ফেস্টন। কেক দেখতেছি এখানে। কই গেলি? ও ফুচকাও আছে এখানে, ফুচকা দেখতেছি, লাড্ডু লাড্ডু ফুচকা। ও মাই গডনেস, হাঁটা দায় হয়ে গেছে মানুষের জন্য। আল্লাহ, মজা লাগতেছে আসলে মেলাটা দেখে। এটা মেলা বসছে, তারুণ্যের উচ্ছ্বাসে মজো, মনে হয় মজো স্পন্সর করছে কিনা আমি জানি না, but it's nice, so nice.
এগুলো কত করে এগুলো?
এটা
কত?
সুপার সুপার। ও গেল কই আল্লাহ জানে। চমৎকার। সরি সরি, হ্যাঁ চরকি চরকি, চলো মজাই লাগতেছে না? একটু ভারী জিনিস খাইয়া লেবু শরবত খাও, কারণ হচ্ছে পেটে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে নাইলে। এখানে কি হবে রে? এখানে কি বড় কোনো প্রোগ্রাম হবে?
প্রোগ্রাম হয়েছে অলরেডি।
অলরেডি প্রোগ্রাম হয়েছে, মানে বড় সড়ো প্রোগ্রাম হয়েছে মনে হচ্ছে এখানে।
হ্যাঁ, আবার বিকালে হবে। হ্যাঁ, আবার বিকাল হবে।
তখন আমরা আসতে পারবো না। তো টক নাও, নাকি ওখানে টাইনা টাইনা ওখানে দাঁড়িয়ে খাইতে হবে, সিরিয়াল পাইতে হবে। এখানে টক রাখা আছে, অনেকগুলা টক, এখান থেকে টক নিতে হবে। আমরা ফুচকা নিয়েছি এক প্লেট, কিন্তু এমন সিরিয়াল লেগে আছে যে টকের ব্যবস্থা হচ্ছে না। হ্যাঁ, তুই এই সিরিয়াল নিয়ে সর, যাইতে থাক, আরো ঢুকতে দিস না, নাহলে পারবি না। উপরে একটু একটু দিয়ে ঢাইলা রাখ, একসাথে দিয়ে দে, এক একটাতে এক একটা দিয়ে রাখ, সবগুলো এক দুইটা দিছিস না, আরেকটা থেকে আরো দুইটা ভর। ও এই চমৎকার, অনেক মানুষ। আমার এইটা অনেক পছন্দ।
এটা দেন 200 গ্রাম, এটা দেন 200 গ্রাম।
ভিডিও করতেছি, বাতাসের নিচে বসছি আমরা।
যাই হোক, বৈশাখের গরম, একটা টেবিলে বসে রবীন্দ্র সরোবরের ফ্যানের কাছাকাছি বসছি আমরা দুজন। খাবার অর্ডার দিয়েছি, খেয়ে তারপর আস্তে আস্তে বাড়ি ফিরে যাব।
এটার নাম চিকেন চাপ না? এটা চিকেন চাপ, চিকেন চাপ, আর এটা হচ্ছে লুচি।